গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই সকাল সকাল তোমরা আমার গপুকে দর্শন করে নাও। তো সকালে ব্রেকফাস্টের জন্য আজকে বানাচ্ছি আমি ডিম ভাজা আর পরোটা। তারপরে ভাবলাম ছেলেকে শুধু ডিম ভাজা আর পরোটা দিলে ছেলে শুকনো শুকনো গিলতে ওর অসুবিধা হবে, সেই জন্য ভাবলাম একেবারে রোলের মতো করে একটু বানিয়ে নিই, তাহলে ওর খেতেও ওর ভালো লাগবে আর খাওয়া নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। তো এই হচ্ছে আজকে আমাদের সকালের তিনজনের ব্রেকফাস্ট। আর গরমে কি পরিমাণে ঘেমে গেছি দেখো। যাই হোক, ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, এবার খাবো, খেয়ে দোকানে যাব। তো দোকানে যাই, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর প্রচণ্ড গরম, গরমে না সত্যি ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, করে আর হ্যাঁ, সকালবেলা ওটা এগরোল করেছি। এগরোল বলতে ডিম ভাজা আর পরোটা খাবো ভাবলাম। তারপরে ছেলে আবার বললো ওখানে শুকনো শুকনো গিলতে গেলে গলায় লাগছে, আবার ওইভাবে করে দিলে তখন আবার বললো ওখানে যে না, রোলের মতো ঠিক আছে, খেয়ে নেবে, ঝামেলা করবে না। ঝামেলাও যদিও করে না খাওয়া নিয়ে, যেমন দিই তেমনই খায়, কিন্তু তবুও খেতে গেলে গলায় বাঁধলে তখন দেখতে নিজের খারাপ লাগে যে খাচ্ছে কষ্ট করে, কিন্তু এরকম এগরোলের মতো করে দিলে সেটার কোনো সমস্যা হবে না। সেই জন্য সকালের ব্রেকফাস্ট ওইটাই করলাম। এবার খেয়ে দিয়ে সোজা যাব হচ্ছে দোকানে। তারপর দোকান থেকে এসে রান্না বান্না করব বা যাই করি তোমাদের সাথে সেটা পরে শেয়ার করছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো 10:30 বেজে গেছে, চলো দোকানের দিকে যাই। দোকানের জন্য রেডি হয়ে গেছি, এবার মা খাবে। মা সবাইকে একটু শুভ সকাল বলে দাও। শুভ সকাল বলে দাও। ও মা শুভ সকাল বলবে না, মা এমনি সকাল বলবে। তো এবার বাড়ি যাওয়ার পালা। এখন প্রায় 1:30 বাজতে গেছে। প্রচুর রোদ্দুর বাইরে দেখবে।
প্রচণ্ড রোদ্দুর। তো এবার যাই, বাড়িতে যাই, দেখি মা রান্না বান্না কী করেছে, বাকিটা কি আবার করতে হবে। আর আবার 3:30-এর সময় পড়ানো আছে, আবার বেরোবো, তারপর সেখান থেকে সোজা আবার দোকানে আসবো। তো এখনকার মতো চলো, আবার পরে দেখছি কখন আবার ক্যামেরার সামনে আসতে পারি। তো আজকে রান্না হয়েছে এই যে মুসুরির ডাল, বাঁধাকপির তরকারি, চাটনি, আর আমি দোকান থেকে আসার সময় একটু দই নিয়ে এসেছি, কারণ আজকে আর রান্না করার মতো তেমন কিছু ছিল না সেই জন্য। আর এই হচ্ছে ভাত। তো চলো আবার খেয়ে দিয়ে তোমাদের সাথে পরে কথা বলছি। তো বাজে এখন 3:30, আমি রেডি হয়ে গেছি পড়াতে যাওয়ার জন্য। পড়িয়ে সোজা পার্লারে ঢুকবো। তো পড়াতে যাবো স্কুটি করে যেহেতু, যেতে যেতে আর কথা বলতে পারবো না, আর পড়াতে গিয়েও কথা বলাটা সম্ভব না, সেই কারণে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে সোজা দোকানে। তারপর দোকান থেকে আজকে আরেক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, জানি না সেটা সম্ভব হবে কি না, দেখি যদি সম্ভব হয় তাহলে সেখানেও যাব। তো সেটা দোকানে গিয়ে ডিপেন্ড করছে যে আমি বেরোতে পারবো কি পারবো না। আর কি বলো তো, এত গরম পড়েছে, সত্যি কথা বলতে ভালো লাগছে না কিছু আর, প্রচণ্ড গরম। আমি সবসময়ের জন্য ঘামছি, আর এত ঘাম হচ্ছে বলেই আমি আরও বেশি ক্লান্ত হয়ে যাচ্ছি। তো যাই হোক, যাই, কারণ এরপরে নাহলে আরও দেরি হয়ে যাবে। সাথে থাকো, দেখতে থাকো। তো 9:30 বেজে গেছে, এবার বাড়ির দিকে যাই। এতক্ষণ কাস্টমার ছিল, যার কারণে আর ভিডিও করিনি। এখন 9:30 বেজে গেছে, আর কাস্টমার এখন হবে না। বাজারও প্রায় সব বন্ধের পথে। তো দোকান বন্ধ করি, বাড়ি যাই। বাড়িতে গিয়ে এখন আর তেমন কোনো কাজ নেই, কাজ আছে কিন্তু এখন আর করবো না। কতগুলো জামা কাপড় একটু কাচতে হবে, তা এখন আর কাচবো না, কাল সকালবেলা একবারে। তো এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে চেঞ্জ করে আগে গোপালরে খাইয়ে শয়ন দেব, তারপর আবার একটু মুরগির ঘরে কাজ আছে, কাজ নয় এখন একটু ওদের জাস্ট খাওয়া দাওয়া, এছাড়া আর কোনো কাজ নেই।
দিয়ে তারপরে মা আর ছেলেকে খেতে দেবো, দিয়ে নিজে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করবো, করে তারপরে সোজা বিছানা। কারণ সারাদিন না সত্যি কথা বলতে বিধ্বস্ত লাগছে। তো চলো, দেখা হচ্ছে আবার বাড়িতে গিয়ে, ততক্ষণের জন্য সঙ্গে থাকো। বাড়ি চলে এসেছি আমি অনেকক্ষণ আগেই, অনেকক্ষণ আগে বলতে আধ ঘন্টা মতো হয়েছে। বাড়ি এসে গোপালকে শয়ন দিলাম, মুরগির ঘরে গেলাম, ওদেরকে খাবার দিলাম, দিয়ে ছেলেকে খেতে দিলাম, মার খাবারটা ছেলেকে দিয়ে উপরে পাঠালাম, দিয়ে আমি একটু বসলাম। প্রচুর গরম লাগছে, গরমে না সত্যি ভীষণ কষ্ট হচ্ছে আমার, শুধু ঘামছি সারা মুখ দিয়ে গলা দিয়ে প্রচুর ঘাম হচ্ছে। আর মানে এতটাই গরম লাগছে যে আমার সত্যি কথা বলতেও ভালো লাগছে না, আর কিছু করতেও ইচ্ছা করছে না, কিন্তু কাজ তো করতেই হবে। আর আমি খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বো, কারণ কাল সকালবেলা উঠে আবার হাঁটতে যাওয়ার আছে। এই হচ্ছে ব্যাপার। দেখি কালকে ফোনটা নিয়ে বেরোবো হাঁটতে যাওয়ার সময়। আমাদের যেহেতু আমার গ্রামে বাড়ি, সেই জন্য এদিকে প্রচুর গাছপালা আছে, খোলা মাঠ আছে, সেগুলো তোমাদের সাথে যদি আমি ফোন নিয়ে যাই তাহলে আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। অ্যাকচুয়ালি কি হাঁটার সময় জানো তো হাতে কিছু থাকলে হাঁটতে প্রবলেম হয়, খোলা হাতে হাঁটাটা আর হাতে কিছু নিয়ে হাঁটার মধ্যে একটু পার্থক্য আছে, সেই জন্য আমি ফোনটা নিয়ে যাচ্ছি না। তো দেখি কালকে চেষ্টা করবো ফোন নিয়ে বেরোনোর, তোমাদের সাথে কিছু শেয়ার করার, যদি সম্ভব হয় তাহলে সেটা করব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টস করো, তাহলে আমারও ভালো লাগবে। আর ব্লগটা কেমন লাগছে সেটা জানিও, তাহলে আমার ভালো লাগবে, তাহলে আমি আরও ভিডিও বানানোর আরও উৎসাহ পাবো। তো দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী একটি ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ততক্ষণের জন্য টাটা, সবাইকে শুভরাত্রি। দেখা হচ্ছে কাল সকালে আবার।